আমেরিকা, লন্ডন, কিছু মুসলমান যুবক অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেয়। এক খ্রিস্টানকে গিয়ে বলছে, give me two minutes, sir আমাকে দুইটা মিনিট সময় দেন। ওই খ্রিস্টান বলছে, no time, I am busy, আমার সময় নাই, আমি ব্যস্ত আছি। বলছে, give me one minutes, sir আমাকে এক মিনিট সময় দেন। বলছে ঠিক আছে, এক মিনিটের বেশি সময় নাই। এক মিনিটের সময় নিয়ে মোবাইলের ভিতরে কাবা শরীফের ইমামের তেলাওয়াত চালু করে মোবাইলে হেডফোন ঢুকিয়ে ওই হেডফোনটা খ্রিস্টানের কানে ঢুকিয়ে দিয়েছে। যেই খ্রিস্টান বলেছে এক মিনিটের বেশি টাইম নেই, কাবা শরীফের ইমামের তেলাওয়াত চালু করে দেওয়ার পরে ওই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনেছে। আধা ঘন্টা, আধা ঘন্টা পরেই ওই খ্রিস্টান তাকে ডাক দিয়ে বলল, ভাই রে, আমি দুনিয়ায় কত সুর শুনলাম, কত বাদ্যযন্ত্র আর কত গানের আওয়াজ শুনলাম, তুমি যেটা আমাকে শুনাইলা এটা কোন ধরনের গান, এটা কোন ধরনের সুর? আমি সারা দুনিয়ায় যত সুর শুনেছি এই কোরআনের সুরের চেয়ে মজার সুর সারা দুনিয়ার মধ্যে নাই। আল্লাহু আকবার। একজন খ্রিস্টান পড়ছি, তুমি নাফরমান, তোমার কাছে ভাল লাগে না, তোমাকে কি দিয়ে বুঝাই? যেই দিন মাহফিল তিনটা চারটা করি, ক্লান্ত শ্রান্ত হয়ে যাই, আজকেও দুইটা করলাম, আগামীকালকে দুইটা, মানে বেশি মাহফিল যেদিন হয়, দুই দিন দূরের সফর হয়, খুব ক্লান্ত শ্রান্ত হয়ে যাই। মাহফিল শেষ করে এস গাড়িতে উঠে ড্রাইভারকে বলি, সাউন্ড বক্সে কোরআন তেলাওয়াত চালু করে দাও। ওয়াল্লাহ কসম করে কলিজার কথা বলছি, সারা দিনের ক্লান্তি ঠিক মতো পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত শুনলে শরীরের, মনের, অন্তরের, মানসিক, শারীরিক সমস্ত দুর্বলতা পাঁচ মিনিটে দূর হয়ে যায়। আল্লাহু আকবার। সেই পাওয়ার এই কোরআনের মধ্যে আছে। মাহফিল করতে যাব নেপাল, ইন্ডিয়াতে প্রথমে গেলাম, ইন্ডিয়া মাহফিল শেষ করে নেপাল যাচ্ছি। যাওয়ার পথে এক হিন্দুকে দেখলাম, হিন্দুর মোবাইলে কোরআন তেলাওয়াত চালু করে দিয়ে খুব মজা করে আল্লাহর কোরআন তেলাওয়াত শুনছে। কপালে তার এদিকে কপালে তার সিঁদুর, গলায় হিন্দুর মালা, আর পরনে তার ধুতি। আমি অবাক হয়ে গিয়ে বললাম, দাদা দাদা আপনি মোবাইলে কি শুনতেছেন? দাদা কি বুঝতে পারতেছেন? হিন্দু দাদা বলছে, কি যে শুনি অর্থ বুঝি না। তবে কেন শুনছেন? হিন্দু দাদা বলছে, অর্থ বুঝি না, তবে সুরটা খুব মজা লাগতে আছে। হিন্দু হিন্দু বলে হিন্দু।